যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নিব।
বাংলাদেশের সবচেয়ে বড় দলের নেতা mirzafokrul ইসলাম আলমগীর মহাসচিব আজকে বক্তব্য দিয়েছে যে আওয়ামী লীগদের কোনো টেনশন নাই, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে আমরা সব মামলা উঠাইয়া নেব।
mirzafokrul ইসলাম আলমগীর বিএনপির বড় নেতা, ঠাকুরগাঁও শহরে বাড়ি। আল্লাহর বান্দা আজকে বক্তব্যে বলে, আমরা যদি ক্ষমতায় যাই আওয়ামী লীগের কোনো মামলা থাকবে না, সব মামলাগুলো আমরা তুলে নেব।
ওই আওয়ামী লীগের কয়টা ভোট পাওয়ার জন্য মামলা তুলে নেবেন, এই বক্তব্য যারা দেয় এরা গাদ্দার মুনাফিক ছাড়া কিছু হতে পারে না। বাংলাদেশের সবচেয়ে বড় দলের নেতা mirzafokrul ইসলাম আলমগীর মহাসচিব আজকে বক্তব্য দিয়েছে যে আওয়ামী লীগদের কোনো টেনশন নাই, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা হয়েছে আমরা সব মামলা উঠাইয়া নেব। জোরকন সুবহানাল্লাহ। কি এ জোরকন নাউজুবিল্লাহ। বলতেছে আওয়ামী লীগের লোকের কোনো টেনশন নাই, আপনারা ধানের শীষে ভরসা রাখেন, আমাদের প্রতি ভরসা রাখেন, আপনাদের মামলা উঠাবো, নিরাপত্তা দেব। আমি মনে করি এই নেতার এই বক্তব্য জুলাইয়ের সাথে গাদ্দারি ছাড়া কিছু হতে পারে না। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই জমিনের ভেতর আপনি বিএনপি করেন, জামাত করেন, চরমোনাই করেন, হেফাজত করেন, যে দল খুশি আপনি করেন, তবে আমার প্রশ্ন, 2000 ছাত্র জনতাকে যারা হত্যা করেছে, আলেমদের জেলেবন্দি করেছে, আল্লামা সাইদিকে হত্যা করেছে, 33,000 ছাত্র জনতাকে আহত করেছে, ওই আওয়ামী লীগকে যারা পূর্ণ বাসনের জন্য চেষ্টা করবে এদেরকে জাতি বয়কট করবে এবং এদেরও পরিণতি ওই পতিত স্বৈরাচারদের মতোই হবে। আপনি কিভাবে বললেন আওয়ামী লীগের উপর থেকে সব মামলা উঠাই না হবে? আরে এরা যে হত্যা করেছে তার বিচার আমরা দেখতে চাই কি চাই না? গণহত্যার বিচার চাই কি চাই না? আপনি কে মামলা উঠে নেওয়ার? আবু সাইদকে হত্যা করেছে, আবু সাইদের বাবা জানে কত কষ্ট, মা জানে সন্তান হারানোর কি বেদনা। 2000 ছাত্র জনতাকে হত্যা করেছে, এই সন্তানের বাবা মা গুলো কেঁদে কেঁদে আজকে পাগল হয়ে গেছে। তাদের সামনে দাঁড়িয়ে যখন বলা হয় মামলা উঠে আনা হবে, এটা তামাশা ছাড়া কিছু হতে পারে না। আমাদের বগুড়ার কিছু সন্তান তারেক জিয়াকে বলতে চাই, মহাসচিবকে বলেন এই বক্তব্যের জন্য তার ক্ষমা চাইতে হবে। আমরা স্বৈরাচারের পুনর্বাসন মেনে নিতে পারি, যারা অন্যায় করেনি তারা এলাকায় থাক, আমাদের সমস্যা নাই। তবে যারা অপরাধ করেছে, যাদের নামে মামলা হচ্ছে, বিচার হওয়া লাগবে না? এ জোরে বলে লাগবে না? আর বাংলাদেশের বিএনপি জামাত সব দলকে বলি, আর দলাদলি করেন না। আমরা নিজেরা নিজেরা যখন দল করে ভাগ হয়ে যাব, এই সুযোগে স্বৈরাচার ঢুকে পড়বে। আজকে আমরা তো যা খুশি তাই করতেছি, সারা জীবন আমরা মাজলুম ছিলাম, আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করলাম, এখন নিজেরা নিজেরা যুদ্ধ শুরু করেছি।
শিক্ষার জন্য আপনাদের একটা গল্প বলতে চাই, রাগ করতেছেন? শেষ করবো, শোনেন। দুইটা বিড়াল 16 বছর ধরে না খাওয়া, জোরে বলেন কয় বছর? 16 বছর ধরে খাওয়া পায় না। 16 বছর পর একটা রুটি পাইছে, জোরে বলেন কি পাইছে? একটা রুটি পাওয়ার পরে দুই বিড়াল চিন্তা করছে রুটি ভাগ করে খেতে হবে। তখন দুই বিড়াল মিলে রাস্তায় গেছে রুটি ভাগ করবে। এখন দুই বিড়ালের ভিতরে একটা হচ্ছে ছোট বিড়াল আর একটা বড় বিড়াল। দুই বিড়াল রুটি যখন ভাগ করবে, গাছের উপরে ছিল একটা বান্দর, বানর চেনেন না? বানর লাফ দিয়ে গাছ থেকে নেমে বলতেছে, ভাই তোমরা নিজেরা নিজেরা বন্টন করো না, আমাকে দায়িত্ব দাও, আমি তোমাদের সমবন্টন করে দেব। তখন দুই বিড়াল চিন্তা করতে, ঠিক আছে বান্দর যেহেতু দায়িত্ব যাচ্ছে, দিলাম দায়িত্ব। বান্দরকে দায়িত্ব দিয়েছে, বান্দর হাতের মধ্যে রুটি নিয়ে বলতেছে, না, সমবন্টন যদি করতে চাই আগে সর্বপ্রথম দাড়ি পাল্লা লাগবে। জোরে বলেন কি লাগবে? তাই বলে দাড়ি পাল্লা নিয়ে আসে, রুটি হাতের মধ্যে নিয়ে ভাগ করতেছে, কিন্তু যেই জায়গায় মাঝখানে এখানে ভাগ না করে একটু উপর দিকে উঠায়া এখানে ছিঁড়ছে, এটা একটু বড় এটা ছোট। এখন দুইটা দুই পাল্লাই উঠে দিয়েছে, এই পাল্লা গেছে নিচে, এই পাল্লা ওপরে। তখন বান্দর বলতেছে, না আমি তো সমবন্টন করব। বড় রুটি হাতের মধ্যে নিয়ে মুখের মধ্যে ঢুকে দিয়ে এক কামড় খাইছে। কথা কি বুঝেছেন? তবে যেখানে কামড় দিয়ে খেলে রুটি সোজা হবে, ওখানে না খাই একটু বেশি খাইছে, খাইয়া এতটুকু এই পাশে রাখছে আর এই পাশে হলো বড়টুকু। এবার এই পাশে বড়, এই পাশে ছোট, এটা ছেড়ে দিয়ে এই রুটি ধরে আর এক কামড় খাইছে। একবার এই পাশে এক কামড় খায়, আর একবার ওই পাশে এক কামড় খায়। দুই বিড়াল তখন চিন্তা করছে, এইভাবে যদি আর 30 মিনিট রুটি বন্টন গিরি চলে, 30 মিনিট পরে রুটি তো দূরের কথা, আমরা রুটির গন্ধও পাবো না। তখন দুই বিড়াল মিলে চিন্তা করে বলছে, ধর। বান্দরকে ধরে তারা এদেশে। হাসার জন্য বলি নাই, আজকে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ পালিয়ে গেছে, বড় দল আছে বিএনপি, আর আছে জামাত ইসলাম। যার দলের রাজনীতি তারা করেন, জনগণ যাদের ভোট দেবে তারা দেশ চালাবে, যে যেই কয়টা আসন পাবে তারা এমপি হবে। তবে দয়া করে নিজেদের ভেতরে মারামারি করে বিভেদ করেন না। এই সুযোগে ওই ভারতেরা ওই হাসিনাকে দেশে ঢুকানোর চেষ্টা করবে। নিজেদের রুটি নিজেরাই ভাগ করে খান, আর ভাগ করার দায়িত্ব যদি নরেন্দ্র মোদী আর ভারতক দেন, আমও যাবে সালাও যাবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? এই জন্য বলতে চাই, দয়া করে ওই আওয়ামী লীগের কয়টা ভোট পাওয়ার জন্য মামলা তুলে নেবেন। এই বক্তব্য যারা দেয় এরা গাদ্দার মুনাফিক ছাড়া কিছু হতে পারে না। জাতি হিসেবে আমাদের সচেতন থাকতে হবে। আমরা 24-এর অভ্যুত্থানকে ব্যর্থ হতে দেব না, ইনশাআল্লাহ বলেন। এবং জুলাই সনদের বাস্তবায়ন হতে হবে, গণভোট হতে হবে, আইনি ভিত্তি থাকতে হবে, তারই ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে। আজকে বাংলাদেশের সব ইসলামী দল একতাবদ্ধ হয়েছে, জুলাই সনদের ভিত্তি ছাড়া এই জমিনে কোনো নির্বাচন হবে না। তার কারণ কেন ভিত্তি লাগবে? যদি জুলাই সনদের আইনে ভিত্তি না থাকে, আগামী সরকার আসলে এই যারা এই আন্দোলন করেছিল, বিপ্লব করেছিল, এরাই সর্বপ্রথম বিপদে পড়বে।
এদেরকে জেলে ঢুকানো হবে, ফাঁসির দড়িতে ঝুলানো হবে, এটা আমরা দেখতে চাই না। আর যারা স্বৈরাচারদের তোষণ করে পুনর্বাসন করতে চান, ভারতকে খুশি করার জন্য দয়া করে তওবা করে ফিরে আসেন। ওই নীতি যদি গ্রহণ করেন, আপনাদেরও দেশ ছাড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের একতাবদ্ধ থাকার তৌফিক দিক, বলেন আমিন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে লাস্ট অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর waz পেতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও প্রতিদিন আপনাদেরকে উপহারের জন্য নিয়ে আসবো। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।